স্ক্যাবিস, খোসপচড়া, চুলকানি, অ্যালার্জি এগুলো আপনার হাতে পায়ের আঙুলের চিপায় চিপায়, কনই, বগল, শরীরের যে কোনো স্থানে ঘামাচির মতো জলগোটা হয়ে থাকে, প্রচণ্ড পরিমাণে চুলকায়, পরে কষ ঝরে জ্বালা পোড়া করে। রাতে এদের অত্যাচার যেন আরও বেড়ে যায়, আপনার আরামের ঘুমকে হারাম করে দেয়। এরা কাঁচা থাকতে লালচে গোলাপি রঙের এবং বেশের দিন হলে গর্তযুক্ত ফোড়া এবং পচা ঘা হয়ে যায়। এই খুজলি চুলকানি ফেলে রাখলে আপনার সারা শরীরে ছেয়ে যাবে আর বাড়ির সকলের মধ্যে খুব দ্রুতই ছড়িয়ে পড়বে। বিলম্বে আপনার সুন্দর ত্বক বিশ্রীভাবে এবড়ো থেবড়ো, খসখসে ও কালো কালো ছোপ ছোপ দাগে ভরে যাবে। আর তখন আপনি বাজারের বা ফার্মেসির ক্রিম, অ্যান্টিহিস্টামিন ট্যাবলেট, স্প্রে এগুলো আপনার রোগ নিরাময় করতে পারে না। চুলকানি দমিয়ে রাখে, কিন্তু থেকে যায় প্রচণ্ড সাইড এফেক্ট, কিডনি, লিভার পর্যন্ত ড্যামেজ করে দেয়, ডার্মাটোগ্রাফিয়া, আমবাত ব্যথা এবং ডায়াবেটিসের মরণ ব্যাধি রোগে আক্রান্ত করে। ভয়ঙ্কর ব্যাপার হলো এই চুলকানি ভাইরাস ব্যাকটেরিয়ার মতো এক প্রকার পরজীবী পোকা বহন করে। এগুলো খালি চোখে দেখা যায় না। এটি আপনার স্কিনের উপরে আরও তিন স্তর পর্যন্ত বিস্তৃত ঘটায়। স্ক্যাবিস, খোসপচড়া, চুলকানি, অ্যালার্জি এগুলো স্থায়ীভাবে সরাতে হলে আপনার রক্ত ও লিভার বিষমুক্ত করতে হবে। এই পরজীবী বা মাইটের বংশ ধ্বংস করতে হবে, তাহলেই কেবল এই চর্মরোগ থেকে মুক্তি পাবেন। তাই আমাদের বিজ্ঞ হাকিমগণ তাদের দীর্ঘদিনের অভিজ্ঞতা ও গবেষণার দ্বারা কালো মেঘ, পদ্মগুলঞ্চ ও মঙ্গিষ্ঠার মতো পনেরোটি সম্পূর্ণ ন্যাচারাল ভেষজ উপাদানে তৈরি করেছে এই পরীক্ষিত ট্যাবলেট। এই ট্যাবলেট সেবন করে অসংখ্য মানুষ তাদের রক্ত ও লিভার বিষ মুক্ত করে এই পরজীবী বা মাইটের বংশ ধ্বংস করে দিয়েছে আলহামদুলিল্লাহ। আর তারা এখন সম্পূর্ণ সুস্থ আছে। এটি সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত, যার কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি সেবনে আপনার ইমিউন সিস্টেম শক্তিশালী হয়ে যাবে এবং রক্ত থেকে অ্যালার্জিন কমে যাবে এবং আপনি পাবেন চুলকানি অ্যালার্জি থেকে আজীবনের জন্য মুক্তি। প্রোডাক্টটি সংগ্রহ করতে অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা এবং ফোন নম্বর দিয়ে অর্ডারটি কনফার্ম করুন, অথবা সরাসরি অভিজ্ঞ হেকিমদের সাথে কথা বলতে স্ক্রিনে দেয়া নাম্বারে ফোন করুন।